হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়েছিলাম, ব্লগটা দেখতে থাকো।
প্রথমে আজকে আমি কোয়েল মুরগি দিয়ে শুরু করি। আর এক জোড়া কোয়েল মুরগি আছে। এই কোয়েল মুরগি দুটো বেচে দেবো। কেউ যদি আমার লোকালে কেউ যদি দেখো, যদি নাও তাহলে চলে আসো, বেচে দেবো কোয়েল মুরগি দুটো, রাখবো না। ডিম টিম কিছু দেয় না, কিছু না। যদি আর একটু বড় হতো তাহলে আরও ভালো লাগতো দেখতে। আর দেখি এগুলো বেশ আমি সাদা কোয়েল মুরগি আনতে পারি, সাদা, ফেস সাদা। তারপর বলা ছেড়ে দিই। সকাল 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 একটা ভালো খবর দেখলাম যে ডিমটা ফুটছে, আর পায়রার বাচ্চা ফুটছে। তো কয়দিন যাক, তারপর তোমাদেরকে বাচ্চা দেখাবো। চলো এই খোপটাও খুলে দিই। এই খোপের মধ্যে আছে এক জোড়া, এই খোপটাও খুলে দিই। এর মধ্যে আছে দুই জোড়া, উপরে একটা আছে, নিচে একটা আছে। এই খোপটা আমার শিকারি পায়রাটা আছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, আমার মুরগি কোথায় ডিম দিচ্ছে ওটা দেখাবো, চলো। এই যে আমার মুরগির বাচ্চাগুলো এখানে আছে। আর আমার মুরগির ডিম দেয় ওই যে। এখানে আমার মুরগি ডিম দেয়। আর এই যে আমার মুরগি, তোমরা তো জানোই যে ওইখানে আমি বাতে বসেছিলাম যে সাদা মুরগিটা, ওটা কুকুরে ধরছিল পায়ে, তো পাটা অবশ হয়ে গেছিলো, তারপরে বেজিয়ে এসে নিয়ে চলে গেছিলো মুরগিটাকে। তারপরে এক দিয়ে বসেছিলাম, বাচ্চাগুলো ফুটছে, তো ফুটছে এটাই অনেক। ডিমগুলো 3-4 দিন ধরে ওরকমই ছিল, ঠান্ডা হয়ে গেছিলো ডিম, তাও ফুটাইছে। 3-4 দিন না হলেও 2 দিন এরকম ছিল। বাইরে আছে মরগটা, ওই যে মরগ। তো এখানে মুরগিটা বাচ্চা নিয়ে এক জায়গায় বসে বসে থাকার মতন করতেছে, মানে ওম দিবে বাচ্চাগুলোকে, যাই হোক। আর এদিকে আমার এই যে মুরগি খোপটা এখানে পড়ে গেছিলো, তো মুরগি আমার এখানে ডিম দেয় এখন।
তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।